আমরা মেয়েরা, আমাদের কিন্তু কোথাও কোনো ঘর নাই। বাবার বাড়ি ঘর নাই, শ্বশুর বাড়ি ঘর নাই, স্বামীর বাড়ি ঘর নাই, আমাদের কোনো বাড়ি নাই, বাড়ি নাই, ঘর নাই। আমরা আসলে শুকনো পাতার মতো ঝরা পাতা, যা যেখানে যাব মুচকে পড়ে যাব। বাবার বাড়ি যখন থাকা হয় তখন বাবার রাজকন্যা আদরের যে ঘরটা পাওয়া যায় সেই ঘরখানে খুব যত্ন করে রাখা হয়। সেই মেয়েটা সেই ঘরটাকে অনেক সুন্দর করে সাজায়, বলে যে এটা আমার ঘর। আর যখন শ্বশুর বাড়ি আসে, যে বাড়িতে তার যে ঘরটাতে তার উঠায়, সে মনে করে এটা আমার ঘর, তখন সেই ঘরটাকে অনেক সুন্দর করে সাজিয়ে রাখে। আর যখন স্বামী একটা ঘর বানায় তখন স্বামীর ঘরখানে সুন্দর করে সাজায়, পরিপাটি করে। স্বামীর অবর্তমানে যখন ছেলেরা বড় হয় তখন ছেলের বাড়িতে ওঠে, তখন ছেলের বাড়ি হয়, তখন সেই ছেলের বাড়ি বাড়িটাকেও সুন্দর করে সাজাতে মন চায়, তখন তো বৃদ্ধ। আসলে পুরো পৃথিবীটাই মেয়েরা ঘরহীন জীবনযাপন করে, তবে সবার ঘরকে সে তারা আপন মনে করে, কিন্তু কেউ তাদের আপন মনে করে না। এটা হয়তো পৃথিবীর নিয়ম। নারীদের ঘর নাই, তবু নারীরা ঘর গোছায়। যাই হোক, অনেক কিছু বললাম, কষ্ট লাগে চিন্তা করলে, তাই বললাম এই যে আমার একটা মেয়ে, আমি কত যত্ন করে মানুষ করতেছি, এখনই কত শখ যে আমার মেয়ের জন্য একটা রুম থাকবে, কিন্তু যখন বিয়ে হবে তখন হয়তো সে এই বাড়িতে মেহমান হয়ে আসবে দু একদিনের জন্য, হয়তো পাঁচ দিনের জন্য এসে কিন্তু সে আবার চলে যাবে, থাকবে না, শ্বশুর বাড়ি চলে যাবে। আমার মেয়েটা হওয়ার পরে আমার মনটা আরও বেশি নরম হয়ে গেছে। চিন্তা করি আমি যেরকম বাবার বাড়ি ছিলাম, শ্বশুর বাড়ি আসলাম, স্বামীর ঘরে আসলাম, এরপর ছেলের ঘরে যাব, আমার নির্ধারিত কোনো রুম হবে না, নির্ধারিত কোনো থাকার জায়গা হবে না। এই যে আমার মেয়েটা এত যত্ন করে মানুষ করি, শ্বশুর বাড়ি যাবে, এই ঘর হবে তার মেহমানখানা, এই ঘরটাতে সে অল্প কিছুদিনের জন্য এসে আবার চলে যাবে। না জানি ওর জীবনটাও কেমন হবে। যাই হোক, সবাই ভালো থাকুক, সব মেয়েরাও সুখে থাকুক স্বামীর বাড়ি। তারপরেও না, এই মেয়েদের কিন্তু অনেক কথা শোনা লাগে, এটা করনি কেন, এটা করেছো কেন, এখানে গেছো কেন, কত কথা শোনা লাগে।
জানি না কার কাছে কেমন হয়, তবে দেখা আছে এমন, শোনা আছে এমন, এই জন্য বললাম, শেয়ার করলাম জীবনের কিছু কথা। এটা প্রত্যেক মেয়ের জীবন। আমি সকাল থেকেই কাজ করলাম আর পুরো বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, বেড বেডশিট বের করে তারপরে নাস্তার জন্য চলে আসলাম রান্নাঘরে। এই যে রুটি ফিরে বেলুন থেকে এটাই অনেক সহজ হয়, রুটি মেকারে রুটি বলতে কোনো কষ্টই লাগে না। আমি রুটিগুলো এখন ভেজে নিচ্ছি ভালো করে পরোটা করে। এটা হচ্ছে সকালের নাস্তা। আজকে থাকবে আমি কিভাবে টাকা সঞ্চয় করি। আসলে প্রত্যেকটা মেয়ের না একটা টাকা থাকার দরকার আছে। এমন একদিন আসবে যে যখন স্বামীর ইনকাম থাকবে না, তখন নিজের কাছে কিছু টাকা থাকলে সেটা নিয়ে সংসার চালানো যাবে। এই জন্য এখন স্বামীর ইনকাম আছে, তা থেকে কিছু যদি সঞ্চয় করে রাখি তাহলে ভবিষ্যতে যদি বেঁচে থাকি কাজে লাগবে, আর যদি বেঁচে না থাকি হয় ছেলে মেয়ের কাজে লেগে যাবে। এই যে আমি কিভাবে ধাপে ধাপে টাকাগুলো হিসাব করে কোথায় কিভাবে খরচ করতে হবে, কোথায় ক টাকা লাগবে সেই হিসাব করে কিন্তু আমি লিখে রাখবো। এবং এই যে আমরা যখন ছোট ছিলাম রামশ্যাম যদুমধু খেলতাম, সেরকম করে কিন্তু কিছু কাগজ কেটে নিচ্ছি আমি। এখানে লিখে রাখবো কোথায় কোন টাকা খরচ করা লাগবে, লিখে সেই টাকাগুলো হিসাব করে রেখে দেব। দেখতে থাকুন প্লিজ। যারা এই পর্যন্ত এসেছেন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আপনার মতো আরও প্রিয় মানুষের কাছে পৌঁছে দিবে, যাতে করে তারা আমার ভিডিওটি দেখে নেবে। আর যে আপুরা বা ভাইয়ারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, আশা করছি অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশানে ক্লিক করে দিবেন। এই যে এখানে আমার কিছু টাকা আমি রেখে দিলাম, এটা হচ্ছে বাজারের টাকা। মোট পঁচিশ হাজার টাকার ভেতর থেকে আমি ভাগে ভাগে টাকাগুলো রেখে দেব।
বিশ হাজার টাকা হচ্ছে সংসারের খরচ, বাচ্চা কাচ্চার জন্য বাজার খরচ। আর ওর ভিতরে যে পাঁচ হাজার টাকা, ওইটা আমার হাজব্যান্ড আমার জন্য দেয়, যাতে আমি টাকাটা জমাবো কি খরচ করব সেটা সে দেখবে না, তার কথা। সেখান থেকে আমাকে পাঁচ হাজার টাকা নিতে বলে। তা আমি রাখি, রাখার পরেও না সে টাকাটা কিন্তু খরচ হয়ে যায়, আমি রাখতে পারি না। সেই পাঁচ হাজার টাকাটা আলাদা করে রাখার পরেও কিন্তু সে টাকা ছেলে মেয়ের পিছনে খরচ হয়ে যায়, হয়তো পোশাক আশাক কিনে ফেলি, না নিজের পছন্দ মতো কিছু কিনে ফেলি। কিন্তু এখন থেকে নিয়ত করেছি যে আমি আর খরচ করব না, দেখব কত টাকা হয়। এখানে ছেলেদের স্কুলের যাতায়াত, বেতন, হুজুরের টাকা, সংসারের টাকা আর আমার টাকা, আমার পাঁচ হাজার, আর বাজার খরচ যে বিশ হাজার টাকা, তার ভেতর থেকে দুই হাজার টাকা রেখে ওরা সাত হাজার টাকা রেখে দিয়েছি আমি। এটা একদম বের করব না, নিয়ত করি, দেখি, ট্রাই করে দেখি যে কত টাকা জমাতে পারি। ভবিষ্যতের যদি বেঁচে থাকে অবশ্যই লাগবে, কত শখ আহ্লাদ থাকে, হয়তো সবসময় স্বামীর কাছে টাকা থাকবে না, তখন কিন্তু এই টাকাগুলো নিয়ে আমি খরচ করতে পারবো। আর এই যে আমি কিছু কিছু যেখানে যে টাকা লাগাবো সেগুলো কিন্তু আমি লিখে নিচ্ছি, সে হিসাব করে এখানে আমি লিখে নিচ্ছি যে আমার এখানে এখানে এত টাকা লাগবে। যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও যে এই পর্যন্ত দেখছেন, অন্তর থেকে অনেক ভালোবাসা রইল। প্লিজ যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু আবার সাবস্ক্রাইব কেটে নেবেন না, যেহেতু একটা নিয়ম আছে চব্বিশ ঘন্টা পর ছাড়া কিন্তু ব্যাক দেওয়া যায় না। কমেন্ট করলে বোঝা যায় যে সে সাবস্ক্রাইব করে নিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।